দুপুরে বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, তাই চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে, গিয়ে অর্ডার দিয়ে দিলাম ওনাদের মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি। মাটন হায়দ্রাবাদি বিরিয়ানির প্রাইস ছিল মাত্র দুশো টাকা। দুশো টাকার এই মাটন হায়দ্রাবাদি বিরিয়ানিতে পাবেন এক পিস মাটন, এক পিস ছোট্ট সাইজের কিউট আলু আর পরিমাণ মতো রাইস, সাথে আরো পাবেন হাফ ডিম, একটা কাঁচা মরিচ আর সালাদ। মাটনের সাইজটা দেখে মনে হচ্ছিল বড়ই, কিন্তু এর মাঝে একটু হাড় ছিল, যার জন্য দেখে একটু সাইজটা বড় মনে হচ্ছিল। আর দেরি না করে খেতে শুরু করলাম। আমি প্রথমে হায়দ্রাবাদি বিরিয়ানির রাইস আর মাটনটাই খাবো। খেলাম, খেতে ভালোই লাগতেছিল। মাটনের ভিতরে সকল মশলাই ঢুকেছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে মাটনটা আর একটু বেশি ভালোভাবে সিদ্ধ হলে খেতে একটু বেশি ভালো লাগে। হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে যে আলুটা দিয়েছিল, আর এটা সাইজটা ছিল একেবারেই ছোট। সচরাচর আমাদের হাফ আলু দেয়, কিন্তু এটা ছিল হাফের অর্ধেকের অর্ধেক, যার জন্য সাইজটা ছিল ছোট। দেখতে কিউট লাগতেছিল, খেতেও মজা ছিল। এটা আলুর ভিতরে সকল মশলাই বর্তমানে ঢুকেছে বোঝা যাচ্ছিল। হায়দ্রাবাদি বিরিয়ানির যে রাইসটা ছিল, রাইসটাও ছিল ঝরঝরা। আমরা সচরাচর ঝরঝরা বাসমতি চাউলের বিরিয়ানিগুলো খেতে পছন্দ করি এবং হায়দ্রাবাদি বিরিয়ানির যে রাইসের ভিতরে মশলার পরিমাণটা ছিল অল্প। আপনারা যারা মশলার পরিমাণ আমার মতো সামান্য পছন্দ করেন, মানে অল্প পরিমাণে, আপনার এই বিরিয়ানিটা খেতে পারেন। এখন কথা হলো, এই মাটন হায়দ্রাবাদি বিরিয়ানিটা কি একজনের জন্য পর্যাপ্ত পরিমাণে? জি হ্যাঁ, এই মাটন হায়দ্রাবাদি বিরিয়ানিটা একজনের জন্য পর্যাপ্ত পরিমাণে। এই মাটন হায়দ্রাবাদি বিরিয়ানিটা আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ ফুড ভিলেজে।